অতএব কোন মহিলা তিনি অন্য মহিলাদের সাথে দেখা দিতে পারবে না, এটা স্রেফ বাড়াবাড়ি। কোন স্বামী যদি এরকম বাধ্য করেন তাহলে তিনি গুনাহগার হবেন। একজন নারী হিসাবে আপনার জন্য স্বামীর এই কথা মানা আপনার জন্য আবশ্যক নয়। হ্যাঁ, একজন মহিলা বেহায়া, তিনি পুরুষ নারী সবার সাথে এমনভাবে মেশামেশি করেন, চরিত্র খারাপ, তাদের সাথে যত সম্ভব অ্যাভয়েড করে চলা ভালো, নিজেকে তাদের থেকে বাঁচিয়ে রাখা ভালো, সেটা ভিন্ন বিষয়। কিন্তু কোনো মহিলার সাথে দেখা করবেন না, মহিলারা মহিলাদের সাথে দেখা দিবেন না, বোরকা পরে চলবেন, এটা ইসলামের ক্ষেত্রে বাড়াবাড়ি। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন, বাড়াবাড়িকারী, সীমালঙ্ঘনকারী, আল্লাহ যা বলেন নাই সেটাও নিজের জন্য বাধ্যতামূলক করে নেওয়া, এটাকে আল্লাহ পছন্দ করেন। আল্লাহ বলেছেন লিমা তুহাররিমু মা হাল্লাল্লাহু লাক, যাদের সাথে দেখা দেওয়া যায় তুমি কেন হারাম করলে, এই ইখতিয়ার আল্লাহ তাআলা আমাদেরকে দেন না, বিধায় এটা না জায়েজ। তারপরে যদি কোনো মহিলা মুখ ঢেকে নামাজ পড়ে নামাজ হয়ে যাবে, কিন্তু স্বাভাবিক অবস্থাতে অন্য মহিলাদের সামনে মুখ ঢেকে নামাজ পড়াটা মাকরুহ, তার জন্য অনুচিত। কারণ পুরুষ হোক মহিলা হোক মুখ খোলা রেখে নামাজ পড়তে হবে। কোনো মহিলা যদি এমন কোন জায়গায় নামাজ পড়ে যেখানে পর পুরুষ দেখে ফেলবে, তাহলে তিনি মুখ ঢেকে নামাজ পড়বেন, এটা তার জন্য ওই সময়ের জন্য স্পেশাল। এরপরে প্রশ্ন হলো কবর কিভাবে খুঁড়তে হয় এবং কিভাবে দিতে হয়, নিয়ম কি? কবর খোঁড়ার দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি মূলত সুন্নাত, আরেকটা জায়েজ। সুন্নাত কোনটা? সুন্নাত হলো কবর আপনি খুঁড়েছেন, পশ্চিম দিকে কেবলার দিকে যে মাটির ওয়াল আছে, এই ওয়ালের নিচে একটা সুড়ঙ্গ করবেন, যেটাকে সিন্দুক কবর বলে। সুড়ঙ্গ করে ধরেন এক বিগত বা এক হাত এরকম যতদূর পারেন সুড়ঙ্গ করে লাশটাকেও সুড়ঙ্গের ভিতরে পশ্চিম দিকে ঢুকাই দিবেন। এরপরে আপনি বাঁশ দিয়ে চাটাই দিয়ে মাটি দিয়ে দাফন করবেন। এটা হলো সুন্নাহ সম্মত কবর। আর যদি এটা করা না যায়, বৃষ্টির কারণে দেখা যায় যে সুড়ঙ্গ করতে গেলে মাটি ভেঙে পড়ে, এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে মাঝখানে কবর খোলার পর কবরের ভিতরে আবার আরেকটা গর্ত কবরের মতো করে করে ওইটার ভিতরে লাশটাকে ঢুকিয়ে দিয়ে তার উপরে বাঁশ দিয়ে চাটা দিয়ে আপনি কবর দিবেন, এটাও জায়েজ আছে। যদি ওইটা করে না যায় তাহলে এটা করবেন। অনেকে করে কি, স্রেফ একটা নর্মাল কবর করে ওই বাম আপনার পূব দিকের যে মাটি আছে ওয়াল, সেটার উপরে কাত করে রেখে দিয়ে দেয়, বা সোজা লাশটা রেখে শুধু কল্লাটাকে ঘাটাকে কেবলা দিকে ফিরে দেয় না। এটা কোনো সুন্নাহ সম্মত কবর নয়। আর কবর দেওয়ার সময় কি পড়বেন, কি দোয়া পড়বেন? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ অথবা বিসমিল্লাহি আলা সুন্নতি রাসূলিল্লাহ। এই বিসমিল্লাহ বলে আপনি লাশ কবর রেখে মাটি দিয়ে দাফন করবেন। দাফন করা শেষ কেবলার দিকে ফিরে আল্লাহ যেন তাকে সওয়াল জবাব সহজ করেন সেজন্য দোয়া করবেন এবং তার জন্য মাগফিরাত কামনা করবেন, ব্যাস। এছাড়া আর কোনো দোয়া নাই। আমরা ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কবর দেওয়ার সময় এই দোয়াটার কথা বলি, এটি কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হয় নাই। এখানে বলবো বিসমিল্লাহ মিল্লাতি রাসূলিল্লাহ, আর ওইভাবে যে সিন্ধু কবরে রাখবেন, এটাই সুন্নাহ। আমাদের মসজিদের ইমাম অশুদ্ধ তেলাওয়াত করে, যদি ইমামের পিছনে সহিহ তেলাওয়াতকারী কেউ থাকে তাহলে তাদের নামাজ হবে কিনা? আমরা বললেও ইমামকে পরিবর্তন করতে পারছি না, এখন আমাদের করণীয় কি? ইমামের যদি বড় ভুল হয়, যেটাকে লাহানে জলি বলে, যে ভুলের কারণে অর্থ পরিবর্তন হয়ে যায়, বিকৃত হয়ে যায়, তাহলে এই রকম ইমামের ইমামতি করা জায়েজ নাই। বিশেষ করে তার পিছনে যদি এমন কেউ থাকে যার তেলাওয়াত শুদ্ধ হয়, তাহলে নামাজ হবে না। কারণ যোগ্য লোক থাকতে, শুদ্ধ তেলাওয়াতকারী থাকতে অশুদ্ধ ব্যক্তির পিছনে নামাজ হবে।
মসজিদ কর্তৃপক্ষের কর্তব্য এরকম ইমামকে পরিবর্তন করা। যদি তারা না করে, তারা আল্লাহর কাছে গুনাহগার হবে। মুসল্লিদের উচিত এরকম ইমামকে পরিবর্তনের জন্য উদ্যোগ গ্রহণ করা। যদি করতে না পারেন, সামর্থ্য না থাকে, তাহলে নিজেরা অন্য মসজিদে গিয়ে নামাজ পড়বেন, নিজেরা জামাত করবেন। কিন্তু ওই অশুদ্ধ তেলাওয়াতকারীর পিছনে শুদ্ধ তেলাওয়াতকারী থাকলে কারোর নামাজ হবে না। আমি ইয়াসিন আরাফাত, আমার প্রশ্ন হলো, আমি আল্লাহর ভয় দিয়ে আমার অন্তরটাকে ভিজিয়ে রাখতে চাই, এমন কোন আমল শিখিয়ে দিবেন যেটা করলে আল্লাহর ভয় আমার অন্তরে পয়দা হবে? মাশাআল্লাহ, সম্ভবত একজন তরুণ, একজন যুবকের প্রশ্ন, খুবই আশা জাগানিয়া প্রশ্ন যে আল্লাহর ভয়, আল্লাহ রাব্বুল আলামিনের খৌফ, এটা দিয়ে অন্তরকে তিনি সবসময় জাগ্রত করে রাখতে চান, সমৃদ্ধ করে রাখতে চান। ভাইরা আমার, দুনিয়ার কোনো মানুষের ভয় এটা আমাদেরকে তটস্থ করে, এটা আমাদেরকে সন্ত্রস্ত করে, এটা আমাদের মধ্যে ত্রাসের সৃষ্টি করে, এটা আমাদেরকে কষ্ট দেয়। একজন সন্ত্রাসী আপনাকে খুন করবে, একজন শত্রু আপনার ক্ষতি করবে, একজন ডাকাত আপনাকে হত্যা করতে পারে। এরকম যদি ভয় থাকে তাহলে আপনার ভিতরে অস্থিরতা কাজ করবে, আপনার কষ্ট হবে, আপনার ঘুম হবে না, আপনার পেরেশানি হবে। ভাইরা আমার, আল্লাহর ভয় এমন একটি বিষয় যে আল্লাহর ভয় যদি আপনার অন্তরে চলে আসে, আল্লাহর শপথ করে বলছি, এর মতো উপভোগ্য, এর মতো অভাবনীয় তৃপ্তি এবং স্বাদ আল্লাহর জমিনে আর কিছুতে আপনি পাবেন না। আল্লাহর ভয় অন্তরে লালন করলে যে স্বাদ পাবেন, আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে যদি, আল্লাহর ভয়ে ভীত হয়ে যদি আপনি চোখের পানি ফেলেন, দেখবেন আপনার অন্তরটা বরং ভার মুক্ত হয়ে গেছে, আপনার অন্তরটা যখন বরং ফ্রেশ হয়ে গেছে। আর যদি আল্লাহর ভয় ছাড়া অন্য কোনো মানুষের ভয় আপনার চোখের পানি আসে, আপনি আরো অস্থির হবেন, আরো পেরেশান হবেন, আরো ডিপ্রেসড হবেন। এজন্য আল্লাহর ভয় দ্বারায় অন্তরকে যদি পরিপূর্ণ করতে পারেন কেউ, তাহলে তার দ্বারা কোনো পাপাচার হবে না, অন্যায় হবে না, অবিচার হবে না। তার অন্তরটা সজীব থাকবে, সতেজ থাকবে, তাজা থাকবে, আল্লাহমুখী থাকবে। এই অন্তর সম্পর্কে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন কেউ সম্পদ নিয়ে, কেউ সন্তান নিয়ে, বাড়ি গাড়ি নিয়ে আল্লাহর কাছে হাজির হলে কোনো লাভ হবে না। তবে যে একটা অন্তর নিয়ে যাবে, যেই অন্তরটা পরিচ্ছন্ন পবিত্র, সেখানে কোনো কলুষ নেই, এই অন্তরটা তাকে আখিরাতে উপকার দিবে। এই জন্য অন্তরে আল্লাহর ভয় জাগানো দরকার। আল্লাহর ভয় অন্তরে কিভাবে আসবে? নাম্বার 1, আপনাকে কোরআন পাঠ করতে হবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। আল্লাহর আয়াত তেলাওয়াত করলে অন্তরে ঈমান বৃদ্ধি পায়। এই জন্য ভাইরা, আল্লাহর আয়াত কোরআন বেশি বেশি করে পড়বেন, বুঝে বুঝে পড়বেন। আজ মুসলমানদের বাসা থেকে কোরআন দূর হয়ে গেছে, স্মার্টফোন এবং নেটের নেশা আমাদেরকে মোবাইলগুলো আমাদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে ফেলেছে। কোরআন যদি আপনি বুঝে বুঝে পড়েন, অর্থ সহকারে, ব্যাখ্যা সহকারে তেলাওয়াত করেন, প্রতিদিন আপনি কোরআনের সাথে সময় কাটান, আপনার অন্তর আল্লাহর ভয়ে বিগলিত হবে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ।
ওমা নাযালা মিনাল হক, আল্লাহর পক্ষ থেকে যে হক এবং সত্য এসেছে সেটার কারণে আল্লাহর ভয়ে অন্তরটা বিগলিত হওয়ার সময় কি এখনো আসে নাই ভাই? এই মোবাইল আর কতকাল, কতকাল ফেসবুক, ইউটিউব, টিকটক এবং এই সমস্ত জিনিসের মধ্যে আপনি বুঁদ হয়ে থাকবেন। ভাইরা আমার, জীবন গলে যাচ্ছে বরফের মতো করে, কতকাল হারিয়ে থাকবেন এগুলোর মধ্যে। আসুন আল্লাহর ভয়ে ভীত করে নিজেকে, আল্লাহর ভয়ে নিজেকে অন্তরকে বিগলিত করি। সেজন্য কোরআন বুঝে বুঝে পড়বো তো ইনশাআল্লাহ। কোরআন বুঝে বুঝে পড়বেন। কোরআন পড়লে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হবে। দ্বিতীয়ত, আল্লাহর নেককার এবং আল্লাহ ভীরু মানুষগুলোর সান্নিধ্যে থাকবেন। পৃথিবীর সব জায়গাতেই কম বেশি পাবেন। আপনি আপনার গ্রামে খোঁজ করেন, কিছু ভালো মানুষ পাবেন, তাহাজ্জুদের নামাজ পড়ে, কারোর কোনো ক্ষতি করে না, পারলে মানুষ উপকার করে, কোনো পাপাচার করে না, কোনো গুনাহ করে না, কোনো গালমন্দ করে না, এবং নিজে ভালো থাকার চেষ্টা করে। এরকম ভালো মানুষগুলোর সাথে মিশবেন, বন্ধুতা করবেন, তাদের সান্নিধ্যে বসবেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদাররা মুত্তাকি হও। কিভাবে হবে? ওয়া কুনু মা'আস সাদিকিন, সৎকর্মশীল মানুষদের সাথে থাকো। এই জন্য আপনি যখন নেককার মানুষদের সাথে থাকবেন, আল্লাহ ভীরু মানুষদের সাথে থাকবেন, আপনার অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। তৃতীয়ত, আপনি যখন এমন কোন বিষয়ের নেশা ছেড়ে দিবেন যে বিষয়টি আপনাকে আল্লাহ থেকে দূরে সরায়। আমি প্রায়শ বলার চেষ্টা করি, স্মার্টফোন, যে কোনো অ্যান্ড্রয়েড হোক, আইফোন হোক, এ সমস্ত স্মার্টফোন, ট্যাব, কম্পিউটার ইত্যাদি, এগুলো ফেসবুক, ইউটিউব ইত্যাদি, এগুলোর নেশা বেশিরভাগ মানুষকে আজ আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এগুলোর ব্যবহার অনেকে ইসলামের নামে করছেন, কিন্তু সেগুলো এমনভাবে অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করছেন যে আমাদের নামাজে মনোযোগ নাই কেন? Mobile phone. আমাদের কোনো কথা মনে থাকে না কেন? Mobile phone. আমরা ইবাদতের স্বাদ পাই না কেন? স্বাদ না পাওয়ার কারণ মোবাইল ফোনের এডিকশন। এই আসক্তি আমাদের শেষ করে দিচ্ছে, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। লিমিটেড সময় ব্যবহার করতে হবে। কল আসলে ধরবেন, কল করা লাগলে করবেন। এছাড়া ফেসবুক ইত্যাদি টিপাটিপির জন্য নির্দিষ্ট সময় রাখবেন, এই সময়ের বাহিরে আমি টিপাটিপি করব না। এরকম যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, আল্লাহর ভয় দ্বারা আপনার অন্তরকে আপনি সমৃদ্ধ করতে পারবেন, বিগলিত করতে পারবেন। আর যদি এই সমস্ত নানামুখী দুনিয়া আর দুনিয়ার নানামুখী আয়োজন চাকচিক্যের পিছনে নিজেকে এঙ্গেজ করে রাখেন, অন্তর কখনো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে বিগলিত হবে না। অতএব এই মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার জন্য সংগ্রাম করবো তো ইনশাআল্লাহ। এর জন্য সংগ্রাম করতে হবে রীতিমতো, নিজের বিরুদ্ধে নিজে অপারেশন করার ডিসিশন নিতে হবে যে আমি আমার চরিত্রকে বাঁচাবার জন্য, আল্লাহ ভীরুতা তাকওয়া ঢুকানোর জন্য আমি মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার জন্য প্রতিজ্ঞা করব। এটাকে নিয়ন্ত্রিত ব্যবহার করবেন। আসর টু মাগরিব, 1 ঘন্টা সকাল, 1 ঘন্টা বিকাল, আপনি মন ভরে আপনি মোবাইল টিপাটিপি করেন, কিন্তু সারাদিন যখন খুশি তখন শুইতে শুইতে, ঘুমাইতে ঘুমাইতে, টয়লেটে, টয়লেট থেকে বাইর হইতে, রাস্তায় হাঁটতে, বহু যুবক রাস্তা দেখা যায় দুই হাতে মোবাইল টিপতে টিপতে এমন ভাবে হাঁটে যে সামনে কি পিলার আছে না গাড়ি আছে। প্রায় আমরা পত্রিকা খুললে দেখি যে মোবাইল টিপতে টিপতে অথবা কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে রেল লাইন পার হতে গিয়ে রেলের নিচে কাটা পড়ে শেষ হয়ে গেছে। প্রায় পত্রিকা দেখা যায়। ভাইরা আমার, দুনিয়া এবং আখেরাত দুইটা ধ্বংস করে দিচ্ছে স্মার্টফোন। অতএব মোবাইলের ব্যবহার নিয়ন্ত্রণ করলে আল্লাহর ভয় দ্বারা অন্তরকে বিগলিত করা যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ভয়ের এই দৌলতটি দান করুন, বলুন আমিন। এরপরে প্রশ্ন হলো, আমাদের মসজিদে কিছু লোক দান করে দাবি করে যে আমরাই মসজিদ নির্মাণ করেছি, এরকম দাবি করলে মসজিদে নামাজ জায়েজ হবে কিনা? মসজিদ হবে আল্লাহর জন্য। যত হাদিসে মসজিদ নির্মাণের ফজিলত বলা হয়েছে সেখানে সব জায়গায় এই কথা বলা হয়েছে, মান বানা লিল্লাহি মাসজিদা, যে ব্যক্তি আল্লাহর জন্য কোন মসজিদ নির্মাণ করবে। অতএব মসজিদ নির্মাণ হবে কার জন্য? এখন আমাদের দেশে অনেকে মসজিদ বানায় ফুটানির জন্য, নাম কাম জাহির করার জন্য। অমুকের ছেলে মসজিদ বানাইছে, অমুকের বাড়ির সামনে মসজিদ হয়েছে। কোন মসজিদ কমিটিতে আপনি হয়তো আসেন, কোনো কারণে গন্ডগোল লাগছে, আপনাকে সেক্রেটারি সভাপতি বানায় না, আপনি যে আরেকটা মসজিদ বানাইছেন, আছে না নাই? এইসব উদ্দেশ্যে মসজিদ আলাদা করা, মসজিদ ভেঙে ফেলা, আরেকটা মসজিদ নির্মাণ করা, এটা জায়েজ? মনে রাখবেন, এরকম মসজিদ নির্মাণ করে সওয়াবের পরিবর্তে গুনাহ হতে পারে। মসজিদ হবে শুধু আল্লাহকে খুশি করার জন্য। অনেক এলাকায় আজকে মসজিদ হচ্ছে প্রয়োজন ছাড়া। একটা মসজিদে আছে মুসল্লি পুরানা মসজিদের মধ্যে, পাশেই আরেকটা মসজিদ বানাচ্ছে। কেন? কারণ ওনারা নিজেরা কমিটির সদস্য হবেন, নেতাগিরি করবেন, সেখানে তারা হয়তো তাদের বাড়ির সামনে মসজিদ করবেন। এ সমস্ত উদ্দেশ্যে মসজিদ করলে সেটা কারণে কোনো সওয়াব পাওয়া যাবে না। তবে মুসল্লিরা সেখানে নামাজ পড়লে তাদের নামাজ হয়ে যাবে। কেউ যদি না মসজিদ বানায় বা গর্ব করে এটা আমাদের মসজিদ, আমরা নির্মাণ করছি, মুসল্লিদের সাথে এরকম কথা বলে, তাহলে এটা তার ইখলাস নাই, আল্লাহকে খুশি করার জন্য করে নাই। তার প্রমাণ, আল্লাহর জন্য দান করার পর সেটা আপনি মানুষের কাছে জাহির করতে যাবেন, এটা আল্লাহকে দিয়ে দিয়েছেন, আপনার এখানে কোনো কথা নেই। অতএব আপনি যদি সেটা নিয়ে আবার গাল গল্প দেন, গর্ব করেন, অহংকার করেন, তাহলে মুসল্লিদের নামাজ হয়ে যাবে, কিন্তু যারা এরকম করবে তারা পাপিষ্ঠ এবং গুনাহগার। হ্যাঁ, কথার কথা যদি বলতে হয়, এমনি জাস্ট যা মানে বোঝানোর জন্য যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে দিয়ে করাইছে, তার অন্তরের মধ্যে প্রকাশ করা বা গর্ব করা উদ্দেশ্য নাই, অন্যকে ছোট করা উদ্দেশ্য নাই, তাহলে অসুবিধা নাই। আমাদের ইসলামের সুন্নতে খাতনার বিধানটা কি? কেউ যদি নবমুসলিম হন তার কি সুন্নতে খাতনা করতে হবে? খুব দরকারি একটি প্রশ্ন। সুন্নতে খাতনা ইসলামের অন্যতম একটি শিআর এবং নিদর্শন। মুসলমানিত্বের নিদর্শন হলো খাতনা করা, যেটাকে মুসলমানি করা বলি আমরা, চর্মছেদন করা বলা হয়। তো এই মুসলমানি করা বা সুন্নাহ খাতনা যেটাকে বলা হয়, এই খাতনাটা বিভিন্ন নবী রাসূলদের যুগ যুগ ধরে আসা সকল নবী রাসূলদের সুন্নাত ছিল এবং এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিন সুনানিল ফিতরা, প্রকৃতিগত সুন্নাত হলো কয়েকটি, এর ভিতরে একটা হলো খাতনা করা। বাচ্চা একটা নির্দিষ্ট বাচ্চা জন্মের পর, এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নত বলেছেন। তবে ওলামায়ে আহনাফ এবং বিশুদ্ধ মত অনুযায়ী আপনার এটি সুন্নাহ, কিন্তু সেটা হলো গুরুত্বপূর্ণ সুন্নাহ এবং ইসলামের নিদর্শন এই টাইপের সুন্নাহ। এই জন্য সুন্নাহটা পালন করা উচিত এবং এটা ছাড়া উচিত নয়। মেয়েদের খাতনার বিষয় হলো যে আরব অঞ্চলে যে সমস্ত মেয়েরা থাকে তাদের খাতনা করতে হয়। সাধারণত আমাদের এই অঞ্চলে মেয়েদের খাতনা করার প্রয়োজন হয় না, আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে তাদেরকে এমনভাবে করেছেন তাদের ছোটবেলায় খাতনা করার প্রয়োজন হয়। বাট খাতনা এটা মৌলিকভাবে পুরুষদের উপরে প্রধানত বর্তায় এবং খাতনা করাটা অনেক ইমামরা ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাহ বলেছেন। হানাফি মাযহাব অনুযায়ী।